ধনবাড়ি ইসলামপুর হুমায়ুন চাচার পুকুরে ১-২ কাটা মৎস্য শিকারের জন্য প্রথম রাউন্ড টিকিটে মাছ দেওয়া হচ্ছে। আপনারা যারা এই ধনবাড়ি ইসলামপুর হুমায়ুন চাচার পুকুরে মৎস্য শিকার করতে আসবেন, অবশ্যই ডিসক্রিপশনে হুমায়ুন চাচার নাম্বার দেওয়া থাকবে। হুমায়ুন চাচার সাথে কথা বলে আপনারা টিকিটটা বুকিং করতে পারেন। আপনারা অনেকেই জানেন ধনবাড়ি ইসলামপুর হুমায়ুন চাচার পুকুরে কী পরিমাণ মাছগুলো শিকার হয়ে থাকে। প্রথম রাউন্ড খেলা হতে যাচ্ছে ৯ তারিখ ৬ মাস ২০২৫ সাল, রোজ সোমবার। ঈদের দ্বিতীয় তৃতীয় দিনের মধ্যেই খেলাটি হতে যাচ্ছে। যদি ৭ তারিখে ঈদ হয়ে থাকে তাহলে টিকিটটা হতে হবে বেশ সম্ভব শুক্রবারে অথবা ১০ তারিখ নির্ধারিত করা হবে। তবে আপনারা যারা টিকিট নেবেন অবশ্যই ডিসক্রিপশনে ফোন নাম্বার তো থাকবেই, ফোনে কথা বলে আপনারা টিকিটটা বুকিং করলেও খেলার ডেটটা চেঞ্জ হলেও হতে পারে। তো যাই হোক, আপনারা যারা আমার রেগুলার ভিডিওগুলো দেখেন অবশ্যই পেজের ভিডিওতে কিছু না কিছু আপনারা পান, কারণ আমি কখনো কোনো ২ নাম্বার কোনো ভিডিও আপলোড করি না। আমি কখনো ছোটো মাছ দিয়ে আমি বলি না যে পুকুরে বড় মাছ দেওয়া আছে। আর এখানে ৩ কেজি থেকে শুরু করে ১০ কেজি ১৫ কেজি ওজনের অনেক মাছই রয়েছে। আপনারা চাইলে এখানে মৎস্য শিকার করতে আসতে পারেন যদি আপনাদের ভালো লাগে। আর আপনারা অনেকেই যারা পুরাতন অভিজ্ঞ শিকার রয়েছেন এই ধনবাড়ি ইসলামপুর হুমায়ুন চাচার পুকুরে মৎস্য শিকার করতে আসছেন, এর মধ্যে থেকেও অনেকেই আপনারা জানেন যে এখানে মাছগুলা কীরকম পাওয়া যায় আর এখানে মাছের সাইজ কীরকম। আমি কখনো কোনো ভিডিওতে জুম করে ভিডিও করি না, যে কারণে মাছগুলো ছোটো দেখা যাচ্ছে। তো সবগুলা কিন্তু বিগ সাইজের মাছ। তো এখানে অনেক শিকার রয়েছে যারা মাছগুলা দেওয়া দেখতেছে। তো আমরা এরপরে লাইভ ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে যারা আসছে তাদেরকে কিছু কথাও আমরা তাদের মুখ থেকে শুনবো। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের পেজে যদি কোনো ভিডিওতে যদি কোনো প্রকার ভুল ভেদাভেদ হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাদের পেজে যারা নতুন দর্শক আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সবসময় একটা কথা বলি, যেখানে ভালো লাগবে সেখানে মৎস্য শিকার করতে যাবেন। আর আপনারা সবাই ধৈর্য সহকারে মৎস্য শিকার করবেন, নিয়ম অনুযায়ী যেভাবে মৎস্য শিকার করার কথা ১ কাটা ২ কাটা ঠিক সেভাবেই খেলবেন।